হে ব্রাদার, কি অবস্থা?
Hi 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 brother.
এটা হচ্ছে এই বাগানটার নাম কি?
এই বাগান নাম হচ্ছে গিয়ে জয়নাল আবদিন শিমুল বাগান, সুনামগঞ্জ তাহিরপুর থানা এটা পড়ছে। এটা হচ্ছে গিয়ে লাউডের ঘরের পাশেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই শিমুল বাগান নিয়ে আমরা আপনার কাছ থেকে কিছু জানতে চাই, সম্পর্কে কিছু বলেন।
হুম হুম। এই শিমুল বাগান আসলে এটা অনেক এটা পুরনো, অনেক এক জয়নাল আবদিন শিমুল বাগান নামে পরিচিত। এটা জয়নাল সাহেব একজন এই এলাকার চেয়ারম্যান ছিলেন, ওনার হাতেই এই শিমুল বাগান এগুলা তৈরি। এখানে আস্তে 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 পর্যটকরা আস্তে আস্তে এটা ইয়া হয়ে গেছে, পরিচিত হয়ে গেছে। হ্যাঁ, একসময় এটা কোনো ইয়া ছিল না, নামগন্ধ ছিল না। তারপরে যখন ফুলগুলা শিমুল ফুলগুলা ফুটতে শুরু করছে তখন থেকেই পরিচিত শুরু হয়েছে। গাছগুলা বড় হচ্ছে দিন দিন, পরিচিত বড় হচ্ছে, ঠিক আছে, পরিচিত পাচ্ছে দিন দিন। এখন সারা এটা বাংলাদেশের মধ্যে একটা পরিচিত জায়গা শিমুল বাগান, জয়নাল আবদিন শিমুল বাগান, ঠিক আছে। অনেক পর্যটকরা এখানে ঘুরতে আসে, বর্ষায় আসে, আবার যখন ফাল্গুনে শিমুল ফুল ফুটে তখন সেখানে ঘুরতে আসে।
ঠিক আছে। হুম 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 পড়ে গেছে।
বিভিন্ন রঙে বেরঙের মানুষ আসে ঘুরতে, চায়না থেকেও মানুষ আসে।
আচ্ছা আচ্ছা, শিমুল বাগানে যে একটা রূপ আছে, তার রূপটা কখন সে ফিরে পায়?
এই রূপটা হচ্ছে গিয়া ফাল্গুন, চৈত ফাল্গুন এর দিকে এটা রূপটা ফিরে পাচ্ছে, ঠিক আছে।
যখন সে তার রূপ ধারণ করে তখন এই শিমুল বাগান দেখতে কেমন লাগে?
এটা আসলে বলে প্রকাশ করা যাবে না, এটা অন্য একটা অনুভূতি, এটা সরাসরি দেখে আসতে হবে, এখানে আসতে হবে। যদি এটার অনুভূতিটা কেউ নিতে চায়, ঠিক আছে, ওই শিমুল বাগানের এখানে সরাসরি এখানে আসতে হবে, ঠিক আছে।
নাইলে হইতো না।
না আসলে এটার কোনো কিছু এটা পাবে না। আনন্দ, যে একটা আনন্দ এখানে আসলে, যে একটা এই ফুলের সাথে যে হৃদয়ের একটা সম্পর্ক তৈরি হয়, ওটা বলে বোঝানোর মতো না, এখানে আসতে হবে।
আচ্ছা, আমরা এখানে আসলেই আমরা সেই যে সৌন্দর্যের যে একটা ঘ্রাণ, একটা সুবাস, সেটা পাবো, তাই তো আপনি সেটাই বলতে চাচ্ছেন?
হ্যাঁ, এটাই এটাই।
আচ্ছা ঠিক আছে, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে অনেক তথ্য দেওয়ার জন্য। সো আমরা এখন চলে যাব অন্য আরেকজন ভাইয়ের কাছে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
এই বেটা, আমি তো মামা লাগি বেটা, ভাই।
ও আচ্ছা, মামা লাগো। আচ্ছা হ্যাঁ মামু, কি অবস্থা, কেমন আছো?
মান সম্মান বাইরে লাগবে। যাই হোক, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা কেমন আছো? আচ্ছা, আমরা তো আসলাম আজকে শিমুল বাগানে। হ্যাঁ, এই শিমুল বাগান নিয়ে কিছু বলো।
শিমুল বাগানটা আসলে এত সুন্দর যা বলার মতো না। এখন যে একটা সময় দেখেন গাছপালা সবগুলো সবুজ পাতা হয়ে আছে, মানে এখন যে এটা আষাঢ় মাস চলে, এখন বৃষ্টি হয়, বৃষ্টি হলে গাছপালা সবুজে সমারোহ হয়ে যায়, তখনই একটা সুন্দর। আবার ফাল্গুন মাসে যখন ফুল ফুটে তখন লাল হয়ে যায়, মানে মনে হবে যে একটা আগুনের ফুলের বাগানে আসছি, এত সুন্দর হয়।
আচ্ছা আচ্ছা, আমরা যে একটা ওই যে একটা
তো এখনের যে অনুভূতিটা, এখন খুব ঠান্ডা, মানে অন্যান্য জায়গায় তো এখন অনেক গরম, কিন্তু এই জায়গাটা অনেক কুল, ঠান্ডা।
আচ্ছা,
তো ওই হিসাবে মানে শিমুল বাগানের সৌন্দর্য প্রকাশ করার মতো না, এক এক সময় এক এক সৌন্দর্য আসে শিমুল বাগানের প্রকৃতিতে।
তার মানে হচ্ছে সে এক এক সময় এক একটা রূপ ধারণ করে।
হ্যাঁ, রূপ বদলায়। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সেটা আমরা বুঝতে পারছি। তো এই শিমুল বাগান কবের দিকে প্রতিষ্ঠা করা হয় বা কবে নাগাদ,
শিমুল বাগানটা আসলে এটা একদিনে হয় না, এটাও হবে আনুমানিক মনে করেন 40-50 বছর বা আরো বেশি হয়তো।
কত বছর হবে, কত আনুমানিক
আগে এইগুলা চারা, ছোট ছোট চারা রোপণ করা হয়েছে, এখন মোটামুটি বড় হয়েছে, এখন তুলাও ধরে।
রোপণ করেছে?
তো এখান থেকে তুলা অনেক ভালো মানে তুলা পাওয়া যায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি যে অনেক কাপল আসছে। এখানে কাপল আসাটা কতটুকু নিরাপদ এবং কতটুকু সেফ?
হ্যাঁ, কাপল আসতে পারে, নিরাপদ আছে, কোনো সমস্যা নাই। তো কাপলের জন্য বেস্ট একটা জায়গা, মানে যদি সৌন্দর্য দেখতে চায় প্রিয় মানুষকে নিয়ে, তাহলে এটা অবশ্যই সুন্দর একটা জায়গা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে মামু, আমাদেরকে এত সুন্দর করে শিমুল বাগানের তাৎপর্য বুঝিয়ে দেওয়ার জন্য। সো
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, মামু অনেক ভালো ভালো কন্টেন্ট বানাবে, ঠিক আছে?
হ্যাঁ,
আমার সম্বন্ধে থেকে।
তো শিমুল বাগানের চারপাশটা একটু দেখেন আবার এই ভিডিওতে। তো আজকের জন্য এখানেই সমাপ্ত। সো আল্লাহ হাফেজ।